আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে মসজিদে ঈদের সালাত পড়লে কি দুখুলুল মসজিদ পড়তে হবে? জবাব, প্রকৃত সুন্নাহ হলো ঈদের সালাত হবে ঈদের মাঠে, এটি হলো সুন্নাহ। কিন্তু কখনো ব্যতিক্রম হতে পারে, যেমন শহর এরিয়াতে ঈদের মাঠ পাওয়া যায় না, অথবা আমাদের দেশে অনেক সময় প্রচণ্ড বর্ষা হয়, বর্ষাকালে মাঠে পড়ার মতো পরিবেশ নেই। কোনো কারণে যদি মাঠে পড়া সম্ভব না হয় তাহলে ঈদের সালাত মসজিদ অবশ্যই জায়েজ রয়েছে। তাই মসজিদে ঈদের সালাত আদায় করলে প্রশ্ন হলো, সালাত পড়লে কি দুখুলুল মসজিদ পড়তে হবে? কারণ প্রশ্নটা এই জন্যই এসেছে যেহেতু অন্য হাদিসে এসেছে ঈদের সালাতের পূর্বেও কোনো সালাত নেই, পরেও কোনো সালাত নেই ঈদগাহে, তাহলে দুখুলুল মসজিদ তো ঈদের সালাতের পূর্বে। জবাব আমরা বলবো, আপনি ঈদগাহে ঈদের সালাত আদায় করলে আগে পিছে অন্য কোনো সালাত নেই সেখানে, কিন্তু মসজিদে যখন আপনি সালাত আদায় করবেন, সেখানে প্রথমেই যখন আপনি মসজিদে প্রবেশ করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালা ইয়াজলিস ক্বাবলা আন ইয়ারকাআ রাকাআতাইন। তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে সে বসবে না দুই রাকাত সালাত না পড়ে। দুই রাকাত সালাত অবশ্যই সে পড়বে। দুই রাকাত সালাত পড়বে বলতে এটি দখুলুল মসজিদ। তাই আমরা বলবো ঈদের সালাতের জন্য আপনি যখন মসজিদে জামাত হবে যাবেন, অবশ্যই আপনি দুই রাকাত দখুলুল মসজিদ পরে যেখানে জায়গা পাবেন সেখানে বসবেন। এটি হলো মসজিদের জন্য সালাত, এটির সংশ্লিষ্টতা ঈদের সাথে নয়, অন্য কোনো সালাত সেখানে নয়, ঈদের সাথে নয়। এটি হলো দখুলুল মসজিদ হিসাবে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, অতএব এটাতে কোনো অসুবিধা নেই। ওয়াল্লাহু তাআলা আলাম।